এক সময় তুমি তাকে দেখে হাসতে, তার অনলাইনে আসা মানেই তোমার হৃদয়টা ধুকপুক করে উঠত। মেসেজ দিলে রিপ্লাই দেবে কি না এই ভয়েই তুমি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে। সে তখন ভাবত, তুমি তো আছোই, তুমি তো সব সময়ই থাকো। তাকে গুরুত্ব দেবে, তার রাগ মানাবে, তার মন খারাপ বুঝবে, এটাই নাকি তোমার দায়িত্ব। সে তোমার টেক্সট সিন করে রেখে দিত, কিন্তু তুমিই আবার মেসেজ করতে। সে তোমাকে অপশন ভাবত, কারণ তুমি তাকে প্রিয় বানিয়ে রেখেছিলে। আর তুমি ভেবে নিতে হয়তো আজ ব্যস্ত, হয়তো কাল বলবে, কিন্তু সত্যিটা ছিল অন্য কিছু। সে তোমাকে প্রয়োজন মনে করতো না। তবুও তুমি চুপ ছিলে, কারণ তুমি ভেবেছিলে একদিন সব ঠিক হয়ে যাবে, একদিন সে বুঝবে তোমার ভালোবাসা। কিন্তু মানুষ কখনোই হাতের কাছে থাকা জিনিসের মূল্য বোঝে না। আর তুমি দিন দিন ভেঙে যাচ্ছিলে, নিজেকে ছোট করে ফেলছিলে, তার একটা রিপ্লাইয়ের জন্য নিজেকে দৌড়াতে দিচ্ছিলে। কিন্তু জীবন এমন জায়গায় এনে দাঁড় করায় যেখানে তুমি নিজেরাই বুঝে ফেলো কাউকেই তুমি তোমার ওপর এতটা ক্ষমতা দিতে পারো না। যেদিন তুমি নিজের ভ্যালু বুঝলে, যেদিন তুমি আর তাকে নয়, নিজের স্বপ্ন, নিজের কাজ, নিজের জীবনের দিকে মন দিলে, সেই দিনই প্রথমবার তুমি এক অদ্ভুত শান্তি অনুভব করলে। তুমি ধীরে ধীরে দূরে যেতে শুরু করলে। বরাবরের মতো প্রথমবার তাকে খোঁজ না নিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হলে। আর তখনই গল্পে আসল মোড়টা তৈরি হয়। হঠাৎ একদিন সেই তোমার অনলাইনে থাকা দেখে ভাবতে শুরু করবে, সে কেন আমাকে টেক্সট করছে না? সেই তোমার স্টোরি বারবার দেখবে, সেই ভাববে তুমি কার সাথে ব্যস্ত, সেই তোমার খোঁজ নেবে। কারণ মানুষ তোমাকে হারাতে শুরু করলেই তোমার গুরুত্ব টের পায়। এভাবেই যে মেয়ে একসময় তোমাকে পাত্তা দিত না, সেও একদিন তোমার সাথে কথা বলার জন্য ছটফট করতে শুরু করবে। নাম্বার ১, যখন তুমি তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। মানুষ সবসময় সেই জিনিসকে অবহেলা করে যেটা সবসময় হাতের কাছে থাকে। তুমি যখন প্রতিদিন খোঁজ নাও, সে তোমাকে গুরুত্ব দেয় না, কারণ সে জানে তুমি না বললেও তাকে চাইবে। কিন্তু যেদিন তুমি সিদ্ধান্ত নিলে আমি আর দৌড়াবো না, সেদিনই প্রথম সে অস্বস্তি অনুভব করবে। সে দেখবে তুমি আর আগের মতো মেসেজ পাঠাচ্ছ না, এত দ্রুত রিপ্লাই দিচ্ছ না, তার গুরুত্বপূর্ণ বলে দাবি করা বিষয়গুলোতেও তুমি শান্ত ও নিরাসক্ত।
এই পরিবর্তনটাই তার মাথায় হাজার প্রশ্ন ঢুকিয়ে দেবে। সে কি কাউকে পেয়েছে? সে কি আর আমাকে চায় না? সে হঠাৎ এত বদলালো কেন? এই প্রশ্নগুলোর উত্তর জানতেই সে তোমার প্রতি আগ্রহ দেখাতে শুরু করবে। নাম্বার 2, যখন তুমি নিজের উন্নতিতে ফোকাস করবে। মানুষ পরিবর্তনকে ভয় পায় আর আকর্ষণীয় পরিবর্তনকে সহ্যই করতে পারে না। যখন তুমি নিজের জীবনে নতুন নতুন অগ্রগতি আনতে শুরু করবে, নিজের চেহারা, পোশাক, আচরণ, আত্মবিশ্বাস, এমনকি সোশ্যাল মিডিয়ার ভাবও বদলে যাবে, তখন সে বুঝবে তুমি আগের সেই মানুষটি নও যাকে সে অবহেলা করে রেখেছিল। হঠাৎ তোমার হাসি সুন্দর লাগবে, তোমার পোশাক স্টাইলিশ মনে হবে, তোমার আত্মবিশ্বাস তাকে আকর্ষণ করবে। আর তখনই সে ভাববে, আমি কি ভুল মানুষকে দূরে ঠেলে দিয়েছিলাম? এই ভয়ই তাকে তোমার দিকে টেনে আনবে। নাম্বার 3, যখন তুমি আর তাকে প্রয়োজন মনে করবে না। এটাই সবচেয়ে শক্তিশালী মুহূর্ত। যেদিন তুমি বুঝে যাবে তুমি তাকে না পেলেও তোমার জীবন থেমে যাবে না, ঠিক সেদিন তোমার চোখের দৃষ্টি বদলে যাবে, তোমার কণ্ঠের ভর বদলে যাবে, তোমার উপস্থিতির শক্তি বদলে যাবে। সে দেখবে তুমি আর আগের মতো তার কাছে ছোট হয়ে দাঁড়াচ্ছ না, তুমি নিজের মতো করে সুখী, নিজের মতো করে বাঁচছ, কারো অনুমতি লাগছে না। এই স্বাধীনতা, এই আত্মবিশ্বাস, সেটাই তাকে ছটপট করতে বাধ্য করবে। সেই তোমার মেসেজের অপেক্ষায় থাকবে। সেই ভাববে, আমি কি তাকে হারাচ্ছি? সেই তোমার সাথে কথা শুরু করবে একটা ছোট্ট হাই দিয়ে, কারণ মানুষ সবসময় হারানোর ভয়েই সবচেয়ে বেশি বদলায়। শেষে একটা কথাই মনে রাখবে, কাউকে ভালোবাসা অপরাধ না, অপরাধ হলো যাকে ভালোবাসো তার সামনে নিজের মূল্য ভুলে যাওয়া। তুমি তাকে সময় দিলে খারাপ করনি, তুমি তাকে গুরুত্ব দিলে ভুল করনি। ভুলটা একটাই করেছিলে, নিজেকে তার চেয়ে নিচে ভেবে নিয়েছিলে। কিন্তু আজ তুমি বদলে গেছো। আজ তুমি জানো, কেউ তোমাকে অবহেলা করলে সেই মানুষকে তোমার জীবনের প্রয়োজন নেই। তুমি আর কারো অপশান নও, তুমি সেই মানুষ যাকে পেলে ভাগ্য বদলে যায় আর হারালে মানুষ আফসোসে পুড়ে যায়। তাই আজ থেকে নিজেকে ছোট করে কাঁদবে না, কারো অপেক্ষায় থেকে ভাঙবে না। তোমার জীবন, তোমার ভবিষ্যৎ, তোমার সম্মান, এসবই তোমার নিজের হাতে। আর সবচেয়ে মজার ব্যাপার, যেদিন তুমি সত্যি সত্যি নিজের দিকে মন দেওয়া শুরু করবে, নিজের স্বপ্নকে গুরুত্ব দেবে, নিজেকে ভালোবাসতে শিখবে, সেদিন তুমি দেখবে যে একসময় তোমাকে পাত্তা দিত না, that same girl তোমার একটা রিপ্লাইয়ের জন্য নিঃশব্দে অপেক্ষা করছে। মানুষ তোমাকে তখনই খুঁজতে শুরু করে যখন তুমি তার জীবনের ব্যাকআপ থেকে নিজের জীবনের প্রায়োরিটি হয়ে যাও। মনে রেখো, তুমি কারো পেছনে ছুটে গেলে তোমার দাম কমে, তুমি নিজের পথে হাঁটলে তোমার মূল্য আকাশ ছোঁয়। তাই নিজের ভ্যালু কখনো কমিও না। যার চোখে তুমি গুরুত্বপূর্ণ সেই তোমার জন্য থাকবে, আর যার কাছে তুমি সস্তা, একদিন তাকেই তুমি মূল্যহীন মনে করবে। শেষ কথা, তুমি নিজের মান বাড়াও, নিজেকে উন্নত করো, তখন যে মেয়ে তোমাকে পাত্তা দিত না, সেও তোমার সাথে কথা বলার জন্য নিজেই ফিরে আসবে। কারণ বাস্তবতা খুব সহজ, নিজেকে যতটা মূল্য দেবে পৃথিবীও তোমাকে ঠিক ততটাই মূল্য দেবে। সবাই তোমার ভালো চায়, কিন্তু নিজের থেকে ভালো হলে কেউ মানতে পারে না। মনের কষ্ট মুখে বলা যায়, কিন্তু যার জন্য কষ্ট সেই মানুষই বুঝতে চায় না। কিছু মানুষ ক্ষমা পায় না, কারণ তারা ভুল করে না, অভ্যাস করে। যে মানুষ বারবার দূরে ঠেলে দেয়, তাকে ধরে রাখার দায়িত্ব তোমার নয়। সবাই কাছে আসে না ভালোবাসতে, কেউ আসে সময় কাটাতে। সবার সাথে ভালো হও, কিন্তু কারো কাছে নিজের গুরুত্ব ভিক্ষা করো না। কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু বদলে যায়। ভালোবাসা থেকে দায়িত্ব, দায়িত্ব থেকে দূরত্ব। যে মানুষ তোমাকে হারানোর ভয় পায় না, তার কাছে তোমার থাকার কোনো মূল্য নেই।